প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। শত্রু মোকাবেলা করতে হবে। এরা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, গণশত্রু। এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে আপনারা নামেন। সময় এসে গেছে রুখে দাঁড়াবার, সময় এসে গেছে প্রতিরোধ করবার। জনগণ আমাদের সাথে আছে, জনগণকে সাথে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, এটাই আমার নির্দেশ।
যে যাই কিছুই বলেন না কেন, আপার কনফিডেন্স লেভেল কিন্তু একদম হাই। তিনি এখনও বিশ্বাস করেন বাংলাদেশের মানুষ তার সাথে আছে, তিনি বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে আবারও দেশকে এই মব বাহিনীর থেকে উদ্ধার করবে। এটা হচ্ছে আপার কথা। আপার একটা কথা বলি শোনেন, আপা এই বাংলাদেশটা স্বাধীন করা লাগবে না, আপনি যাদের উপরে ভর করে ভারতে অবস্থান করছেন তাদের অবস্থাই ভালো না। সোবহানাল্লাহ বললেন। আজকে তিন চারটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দিব, খুশি হয়ে যাবেন। রাত্রের নিউজগুলো সবসময় আমি আনন্দময় নিউজগুলো করার চেষ্টা করি। আপনারা ভিডিওতে একটা লাইক করে দিবেন, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন। চলেন মূল আলোচনা শুরু করি। প্রিয় দর্শক মণ্ডলী, একে একে শুরু করব, খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে, একটু শুনেন। প্রথম নিউজ যেটা, সেটা হচ্ছে ভারতের একটা র এজেন্ট নামক একটা দল আছে বা একটা গুপ্ত সংগঠন, আপনি যেটাই বলেন, যেই রর কাজ হচ্ছে বিভিন্ন দেশে গিয়ে তাদের গোপন তথ্যগুলো পাচার করে বিভিন্ন মানুষকে হেনস্থা করা, তাদেরকে ভিডিও ধারণ করে তাদেরকে জিম্মি করা আর কি রর কাজ। অনেক কিছু কাজ র এজেন্টরা করে। তো বাংলাদেশের নিয়ম শৃঙ্খলা রক্ষা করা রর জন্য কঠিন হয়ে যায় এবং র নিয়ে পুরো বিশ্বে একটা আতঙ্ক নামক একটা জিনিস আছে যে রর জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয় বিভিন্ন দেশের মানুষদেরকে। কিন্তু যুক্তরাষ্ট্র এবার রকে নিষিদ্ধের ঘোষণা করছে আর কি। সোবহানাল্লাহ বলবেন না? <laughs> যেই র নিয়ে এত বাড়াবাড়ি, সেই র কি নিষিদ্ধ করলে কেমন হবে একটু কমেন্টে জানায়েন। প্রিয় দর্শক মণ্ডলী, ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচিত হয় তখন ভারতের উত্তালের শেষ ছিল না, মনে হয় যে ভারত একদম বিশ্ব জয় করে ফেলাইছে। কিন্তু এখন সেই ভারতই আপনার নরেন্দ্র মোদী সাহেবই ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করতেছে এবং সমালোচনা করতেছে। আপনারা প্রমাণ স্ক্রিনে দেখতে পাচ্ছেন। র নিষিদ্ধের সুপারিশে ক্ষুব্ধ নয়াদিল্লি, মার্কিন কমিশনের কড়া সমালোচনা করছেন নয়াদিল্লি, বুঝছেন? এটা ছিল প্রথম নিউজ, এটা তো খুশির সংবাদ, তাই না? আচ্ছা, আরও একটা নিউজ আপনাদেরকে দেই। একজন মানুষ খারাপ করলে যেমন তার সমালোচনা করা দরকার, একজন মানুষ ভালো করলে সেটারও প্রশংসার দাবিদার। আমাদের সেনাপ্রধান একটা প্রশংসা কুড়াতেই পারেন তিনি। স্ক্রিনে যে পিকচারটা দেখছেন, বর্তমান সোশ্যাল মিডিয়ায় এই পিকচারটা প্রচণ্ড পরিমাণে ট্রেন্ডিং চলতেছে আজকে রাত থেকে। সেনাপ্রধান ইমামতি করছেন, তার পিছনে রাষ্ট্রপতি চুপ্পু সাহেব সহ আরও অনেক নামি দামি মানুষরা সেখানে নামাজ পড়তেছেন।
এটা মানে কেন, কি জন্য, এটার প্রশ্ন পরে, যে ভালো রূপ নিতেছে পরে, কিন্তু তিনি যে করছেন, একজন দেশ সেনাপ্রধান, আমরা এরকম সেনাপ্রধানই চাই। আমি শুধু আজকের ভিডিও থেকে সেনাপ্রধানের জন্য দোয়া চাইবো যে আপনারা দোয়া করেন সেনাপ্রধানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেশের জন্য, ইসলামের জন্য কবুল করুক। এটা সম্ভব, এটা সম্ভব। আপনারা সেনাপ্রধানের জন্য এই দোয়াটা করবেন। এটা ছিল হচ্ছে আরও একটা খুশির সংবাদ সেনাপ্রধানকে নিয়ে। এবং এবার চলেন সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, যেটা আপনাদেরকে জানাতে চাই এবং জানতে হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি সমন্বয়ক ছিলেন আমাদের নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করেছেন উপদেষ্টা মণ্ডলী থেকে। এবং তিনি আজকে যে বক্তব্যগুলো দিয়েছেন, একটা বক্তব্য একদম পুরোপুরি একটা দলের বিপক্ষে চলে গেছে, নাম ধরেই তিনি বলছেন। তিনি বলছেন যে কোনো একটি দলকে ক্ষমতায় বসানোর জন্যই যদি সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেটা মেনে নেওয়া হবে না। কথাটা কারে বলছে? আপনি কি মনে করেন এই কথাটা কারে বলছে তিনি? আমার তো মনে হয় বিএনপির বিএনপিকেই উদ্দেশ্য করে বলছে, এটা আমার মনে হয়। আপনার কি মনে হয় একটু জানেন। তো তিনি আরও কিছু কথা বলছে, আমি মনে করছি কথাগুলো আপনাদের সামনে তুলে ধরা দরকার এবং এই জিনিসগুলো আমি পড়েই আপনাদেরকে শোনাচ্ছি আর কি। একাত্তর ও চব্বিশ আলাদা কিছু না, চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়েই একাত্তরের স্পিরিট পুনরাবৃত্তি হয়েছে। আচ্ছা, একাত্তরে যে সমন্বয়ের কথা বলা হয়েছিল, চব্বিশে সেই বৈষম্যহীন সমাজের কথাই আমরা বলছি। ফলে যারা এটিকে পারস্পরিক বা মুখোমুখি দাঁড়ান করানোর চেষ্টা করছে তাদের উদ্দেশ্য সৎ। দেখতে পাচ্ছি পুরনো সংবিধান বন্দোবস্তকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। চব্বিশের গণঅভ্যুত্থানে একাত্তরের সংগ্রাম, সাতচল্লিশের আজাদি লড়াই, এই সব কিছুর ভিতর দিয়ে যে স্বাধীনতা সার্বভৌমত্ব রাষ্ট্র পেতে চেয়েছিলাম, তার একটি সুযোগ ও সম্ভাবনা গণঅভ্যুত্থানে পরে তৈরি হয়েছে। তিনি আরও বলেছেন, বর্তমানে এদিকে ক্ষমতায় যাওয়ার জন্য বিচার ও সংস্কার প্রশ্নকে পাশ কাটিয়ে এক ধরনের নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, অন্যদিকে ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলতেছে। এই কথাগুলো তিনি বলছেন। তো আমি মনে করলাম যে এই তিনটা নিউজ আপনাদেরকে দেওয়া দরকার, সেই জায়গা থেকে এই নিউজগুলো শেয়ার করা। আপনারা কিছু মানুষ যারা আমাকে কমেন্ট করতেছেন, ভালোবাসতেছেন, বাহির থেকে, বিভিন্ন দেশ বিদেশ থেকে, সৌদি আরব, মালয়েশিয়া, যারা দুবাই, অনেক ভাইরা আমি কমেন্ট পড়ি এবং জানেন আমি কমেন্টে রেসপন্স করি। কিছু মানুষ আমার পরিচিত হয়ে গেছে, আমি তাদের নাম কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ নিয়ে বলবো। তারা প্রতিনিয়ত কমেন্ট করেন এবং আমাকে ভালো ভালো পরামর্শ দেন, অবশ্যই দিবেন। এবং আমার নিউজগুলো কেমন হয়, কোন ধরনের নিউজ করব, কীভাবে কি করব, আমাকে পরামর্শ দেবেন ভাই হিসেবে, বাস এতটুকু, আর কিছুই লাগবে না, ঠিক আছে? আর ভিডিওগুলোতে রেসপন্স কম আসতেছে, যার কারণে ভিডিওগুলো র্যাঙ্ক করতেছেন। আপনারা ভিডিওগুলো একটু শুনবেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করবেন, তাহলে ভালো নিউজগুলো সবার কাছে পৌঁছাবে। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার দাবি, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন, কি জানলেন, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।